তাই আমরা লালাখাল থেকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। হ্যাঁ, অনেকক্ষণ, এক ঘন্টা সময় লাগছে আমাদের এখানে।
লালাখালে এক ঘন্টা সময় লাগলো, চার্জ নাই, বন্ধ হয়ে গেছে। লালাখাল আপনাদের দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
এই হচ্ছে আগুন পাহাড়। তো এখানে আপনার এই দেখেন, এখানে যেখানে সেখানে আগুন দিলে বলে আগুন ধরে। তো বন্ধু, আমরা ওই পাহাড়টা কিন্তু উঠা যায়, কিন্তু আমরা ওই পাহাড়টা উঠলাম না, আমাদের হাতে সময় কম। তো পাহাড়টা উঠে আর কি কিছুই নেই, গ্রামটা দেখা যায় পাহাড়টা থেকে। তো বন্ধুরা, এই যে আমরা এখন আসলাম আগুন পাহাড় দেখতে। তো দেখি এখানে নাকি বলে পাহাড় থেকে আগুন ধরে। আগুনটা কোথায় ধরে ওটাই দেখতে হবে যে আসলে আগুনটা কোথায় ধরে নাকি। তো আমি আছি, আমার সাথে আমার মিসেস আছে, আর মেয়েটা ঘুমাইছে, আর ওই যে আমাদের বন্যিগুলো আছে, বন্যিগুলো আসতেছে। ওই দেখি তো আগুন কোথায় ধরে, আগুনটা ধরে কোথায়? ও ওই যে এখানে আগুন ধরছে, এই যে দেখো, এই যে আগে এখানে দেখেন, এই দেখেন অবাস্তব ঘটনা, এখানে আগুন ধরতেছে, মাটি থেকে আগুন বেরোচ্ছে, আজব না?
গ্যাস,
এই দেখেন, এই হচ্ছে আগুন পাহাড়। তো এখানে আপনার এই দেখেন, এখানে যেখানে সেখানে আগুন দিলে বলে আগুন ধরে,
এই যে আগুন পাহাড়, এই যে দেখেন আগুন পাহাড়, এই যে আগুন জ্বলতেছে,
আগুন ধরতেছে। হুম,
এই যে আগুন জ্বলতেছে, দেখছেন?
হুম, পাহাড়ের পানিও আসতেছে না।
পাহাড়ের পানি, এই গ্যাসের পানিটা অতিরিক্ত পানিটা বের হয়।
এই জায়গাটা কিন্তু মনে হয় একটু রিস্ক। হুম, দেখা হইলো আগুন পাহাড় আমাদের। যাক, আগুন পাহাড় দেখা হয়েছে না, আগুন পাহাড়টা দেখা বাকি ছিল, এখন আগুন পাহাড়টা দেখলাম আমরা। কারণ আজকে তো আমরা আবার চলে যাবো এখান থেকে চট্টগ্রাম। তো বন্ধু, আমরা ওই পাহাড়টা কিন্তু উঠা যায়, কিন্তু আমরা ওই পাহাড়টা উঠলাম না, আমাদের হাতে সময় কম। তো পাহাড়টা উঠে আর কি কিছুই নেই, গ্রামটা দেখা যায় পাহাড়টা থেকে, তো উঠা যায় ওই পাহাড়টায়। পাহাড়ে কোনো আগুন নাই, তো ওই নিচে আপনার হয়তো এখানে কোনো গ্যাস আছে, এই গ্যাসের জন্যই কিন্তু এই আগুনটা আসা, তাছাড়া এমনি অন্য কিছু না। এটা হলো সিলেট স্টেশন। তো আজকে আমরা সিলেটে থেকে বিদায় নিচ্ছি। আমাদের ট্রেনের নাম হচ্ছে উদয়ন এক্সপ্রেস, তিন নম্বর প্ল্যাটফর্মে আছে আমাদের ট্রেন। ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে আছে।